শ্বশুর শাশুড়িকে আজকে সকালের নাস্তা একটু চাউমিন বানিয়ে খাওয়ালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রামের দিনকাল আমাদের বেশ ভালোই হচ্ছে। সকালের নাস্তায় কী বানাবো, শুধু ভাত খেয়ে আর ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে এক প্যাকেট নুডলস আছে, সেটা দিয়ে তো আসলে চারজনের হবে না, তার সাথে অ্যাড করতে হবে আর অন্য কিছু, তাই ভেজিটেবল দিয়ে সুন্দর আজকে একটু পাস্তা রেডি করে নিচ্ছি। আর সকালের নাস্তায় যদি পাস্তা থাকে আমার শ্বশুর শাশুড়ি খেয়ে মাশাআল্লাহ অনেক খুশি হবে। তাই তো রান্না করতে চলে এলাম গ্রামের বাড়িতে, গ্রামের রান্নাঘরে। আজকে গ্যাসের চুলাতে এই নাস্তাটা আমি তৈরি করছি। তো ফার্স্টে হচ্ছে গাজর আর ফুলকপি এগুলো আলু দিয়ে হচ্ছে নুন দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিলে ভালো হয়, আর সিদ্ধ করে নিলে আমার কাছে কেমন জানি লাগে, ভালো লাগে না। সকাল সকালে নাস্তা করতে আসলে একটু আজকে দেরি হয়ে গেছে। আসলে ভেবে পাচ্ছিলাম না কি নাস্তা তৈরি করব। তারপর ভাবলাম ঝাল কিছু করলে আমার শ্বশুরের অনেক পছন্দ হবে। তো সবজিগুলো ফ্রাই করা হয়ে গেছে, তারপর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে একটু ফ্রাই করে নেব। তারপরে হচ্ছে নুডলস সিদ্ধ করে রেখেছি, সেই নুডলসটা দিয়ে দেব সবজির সাথে মিক্সড করে। তারপরে হচ্ছে ডিম দিয়ে দিব। এখন হচ্ছে নুডলসগুলোকে দিয়ে দিলাম। এখন সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করতে থাকবো। স্বাদ মতো লবণও কিন্তু দিয়ে দিব। আর আজকে এই নুডলসে কোনো ম্যাজিক মশলা নাই, সরাসরি কাঁচামরিচ পেঁয়াজের ঝাল হবে আর হচ্ছে স্বাদ মতো লবণ হবে। তো একটু নাড়াচাড়া করার পরে ডিমটা ভেঙে দিলাম। এখন ডিমটা সুন্দর মতন করে নুডলস এবং সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো গ্রামের পরিবেশে গ্রামের মতো করে রান্নাবাড়ি কিন্তু আমি নিয়মিত করে যাচ্ছি মাটির চুলাতে, বেশ ভালো লাগছে। আর দেখতে দেখতে কিন্তু অনেকগুলো দিন কেটে গেল। এখন আমাদের আবার সেই বগুড়াতে যাওয়ার প্রস্তুতি নিতে হচ্ছে। শুরুতেই আসার আগে হচ্ছে আমাদের প্রস্তুতি থাকে বাড়িতে আসার জন্য কাপড় চোপড় গোছানো, আর কয়েকদিন থাকার পরে হচ্ছে আবার বগুড়ায় ব্যাক করার জন্য কাপড় চোপড় গুছাতে হয়। তো এটাই হচ্ছে, বেশি দিন থাকলে কিন্তু একটা মায়া পড়ে যায়, তখন আর যাইতে ইচ্ছা করে না। এই তো কথা বলতে বলতে জানালাও দেখাচ্ছিলাম বাইরের সকালের পরিবেশটা। আমার রান্নাঘরের পাশে একটা পুকুর আছে, আর পুকুরটা দেখতে দেখতে জানালা খুলে এই পাস্তাটা রেডি করছিলাম। তো মাশাআল্লাহ পাস্তাটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, যেহেতু গাজর দিয়েছি, ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি, আর অন্যান্য সবজিগুলো থাকলে সেগুলোও দিতাম। তো যাই হোক, ঘরে যা ছিল সেগুলো দিয়েই সকালের নাস্তাটা তৈরি করে নিলাম। আর সবজিগুলো দিলাম হচ্ছে সবাই যেন একটু একটু করে হলেও খেতে পারি। তো প্লেটে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে হচ্ছে শ্বশুরকে দেবো, শাশুড়িকে দেবো, তারপর হচ্ছে আমরা দুজন মিলে মোটামুটি চারজনের এই নাস্তাটা মোটামুটি রেডি করে ফেললাম। এখন শুধু খাওয়ার পালা। আর টমেটো আছে, টমেটোগুলোকে উপরে কেটে দিব কুচি কুচি করে।
তো যাই হোক, মেয়ে দুটো তো তার নানার বাড়িতে চলে গেছে, আমরা দুজন আর শ্বশুর শাশুড়ি এই চারজন মিলে হচ্ছে সকালের নাস্তাটা করব। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করলেন অবশ্যই একটা লাইক দিতে ভুলে গেলে লাইকটা দিয়ে পাশেই থাকবেন, গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর এই তো ফাইনালি আমার পাস্তা রেডি হয়ে গেছে, খুবই লোভনীয় লাগছে, খেতেও বেশ সুস্বাদু হয়েছিল। এখন হচ্ছে সার্ভ করার পালা, শ্বশুরকে দিয়ে দিব, কারণ প্রত্যেক দিন সকালে শ্বশুর হচ্ছে জমিতে চেয়ার নিয়ে বসে রোদ পোহায়। গ্রামের মানুষ বলে কথা, তারা সকাল সকালে কিন্তু জমিতে যেয়ে চেয়ার নিয়ে বসে থাকে, টুল নিয়ে বসে থাকে। সেখানে হচ্ছে শাশুড়ি এই পাস্তা দিয়ে আসবে, তারপর হচ্ছে শাশুড়িকে বেড়ে দেবো, তারপরও আমরা খাবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আর এই সুন্দর পাস্তা রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে এই পর্যন্তই, বিদায় নেব। ভিডিওটি খুব বড় করতে চাই না, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।